কক্সবাজারের টেকনাফের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী উপপরিদর্শক মোহাম্মদ আমজাদ হোসাইনকে ৭০,০০০ পিস ইয়াবা ট্যাবলেট ও নগদ ৫০,০০০ টাকা সহ গ্রেফতার করেছে বিজিবির সদস্যরা। পলাতক শেখ হাসিনার অবৈধ নির্বাচনে লোহাগাড়া উপজেলা পরিষদ চেয়ারম্যান সহ সকল জনপ্রতিনিধিদের পদত্যাগের দাবি গণমিছিল ও সমাবেশের আয়োজন করা হয়েছে। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় খালে গরু পার করাতে গিয়ে পানির স্রোতে ভেসে যাওয়া যুবকের লাশ উদ্ধার করা হয়েছে। তার নাম মোহাম্মদ আরমান। অতি বর্ষণে বড়ইছড়ি, ঘাগড়া ও রাঙ্গামাটি সড়কের কাপ্তাই উপজেলার ৫ নং ওয়াগ্গা ইউনিয়নের কুকিমারা এলাকায় সড়ক ধসে পড়ায় রবিবার ১৮ আগস্ট সকাল হতে এই সড়কে শুধুমাত্র মোটরসাইকেল ব্যতীত সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বলেছেন, কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে স্বৈরাচারীর পতন আন্দোলনে নিহত হওয়া সকল শহীদ পরিবারের দায়িত্ব দেশ তথা রাষ্ট্র নিবে এবং শহীদ পরিবারের পাশে সবসময় রাষ্ট্র থাকবে।